আগের দিন স্যালিউট দিয়েছিলাম বহরমপুরবাসীকে, আজকে স্যালিউট দিলাম পুরুলিয়াবাসীকে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই রঘু ডাকাত টিমকে। কেন জানো? এত বৃষ্টির মধ্যেও একটা মানুষের মাথাতে ছাতা নেই, সবার হাতে একটা করে মোবাইল ফোন, কারণ তারা সবাই ফ্রেমবন্দি করে রাখতে চাইছে দেবদাকে। এতগুলো মানুষ এই বৃষ্টির মধ্যে ছাতা ছাড়া যে পরিমাণ ক্রেজটা আমরা আজকে পুরুলিয়ায় দেখতে পেলাম, এসভিএফ এর তরফ থেকে লাইভে যাওয়া হয়েছিল এবং দেবদা নিজেই বললেন যে যারা যারা কলাকুশলীরা আছেন সবাই লাইভে চলে যান। আমি দেখলাম রথিজিৎ দাও লাইভে গেছেন, আরো অনেকেই লাইভে গিয়েছিলেন এবং কিছু মোমেন্ট ক্রিয়েট হয়েছে আজকে পুরুলিয়াতে। যেমন দেখবেন আপনারা, ভাইরাল হবেই ওই ভিডিওটা, একদম একটা কেঁদো বাচ্চা, ছোট্ট এইটুকুনি একটা বাচ্চা ছেলে বাচ্চাকে দেবদা এইরকম করে নিয়েছেন এবং একটা ফটোও দেখবেন কিছুক্ষণের মধ্যেই ভাইরাল হয়ে যাবে। আমরাও পোস্ট করছি শরৎ মিউজিক ভেঞ্চার এই সৃঞ্জয় মুখার্জির পেজ থেকে, দেখবেন ওখানে বাচ্চাটাও কত আদরে দেবদার কাছে আছে। ওই ভিডিওটা মানে ওই মোমেন্টটা আমি লাইভে দেখছিলাম, এসভিএফ দেখাচ্ছিল যে বাচ্চাটির বাবা মা এবং মায়ের কোলে ছিল বাচ্চাটি, তারপরে দেবদা ওই বাচ্চাটিকে নিজের কোলে নিয়ে নেয়। আসলে একটা সেলফি মোমেন্ট ছিল ওটা, যেটা আমি এসভিএফ এর লাইভ থেকেই দেখলাম। তো একটা আউটস্ট্যান্ডিং মোমেন্ট আমার মনে হয় এই বাচ্চাটির আজকের এই মোমেন্টটা পুরুলিয়ার এই ইভেন্টটার সবচাইতে সুইটেস্ট মোমেন্ট, সবচাইতে সুইটেস্ট মোমেন্ট। আর আমি অবাক হয়ে গেলাম পশ্চিমবাংলাবাসী, পুরুলিয়াবাসী কতটা ভালোবাসেন আপনারা দেবদাকে, আপনারা কতটা রঘু ডাকাতকে সাপোর্ট করছেন। আজকে যে সকল মানুষেরা আজকে বৃষ্টিতে ভিজে ভিজে শুধু দেবদাকে দেখবেন বলে এতক্ষণ অপেক্ষা করেছিলেন, তারা তো সার্থকতা পেয়েছেন, কারণ দেবদাও কিন্তু একজন মেগাস্টার হওয়ার পরেও তিনি ওই মাটি থেকে পাটা তার সরে যায়নি, তিনিও কিন্তু বৃষ্টিতে উঠে গেছেন স্টেজে তার পুরো টিমকে নিয়ে। আমি প্রত্যেকজন সদস্যদের বলতে চাই, আজকের ডেটে দাঁড়িয়ে সামনে দেবদার এখন অনেক কাজ, এখনো রঘু ডাকাতের কত প্রমোশন বাকি, সামনে 20 তারিখে একটা গ্র্যান্ড ইভেন্ট আছে, দেবদা সেইগুলো কিন্তু মাথায় রাখছেন না। আজকের ডেটে দাঁড়িয়ে বৃষ্টি ভীষণ ভয়ঙ্কর একটা ব্যাপার। আমি আগের দিন বহরমপুরে ভিজেছি, পরের দিন থেকে আমার গা শ্যাক শ্যাক করে জ্বর এসে গেছে। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি। আমি পাবলিককেও thank you জানাতে চাই, বাপরে বাপ, আপনারা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছেন, একজনও ছাতা খোলেননি, সবাই ফ্রেমবন্দি করতে চাইছেন মোমেন্টটাকে, ভিডিও কেউ ফটো। এটা একটা আলাদা লেভেলের ব্যাপার। আর আমার মনে হয় কোথাও গিয়ে এটাই কিন্তু রঘু ডাকাত টিমের সার্থকতা, যে আজকে দেবদা আবার এটা প্রমাণ করে দিলেন যে কোনো ঝঞ্ঝা বা কোনো আবহাওয়ার কোনো খারাপ পরিস্থিতি দর্শককে তো আটকাতে পারে না, মানে পাবলিককে তো আটকাতে পারে না। দর্শক চাইলে একটা ছবিকে ব্লকবাস্টার করে দিতে পারে, দর্শক চাইলে একটা ছবিকে ধরাস করে মাটিতে ফেলে দিতে পারে। তো দর্শকই আলটিমেটলি সিনেমার মানে সবচাইতে বড় কিছু যদি হয় সেটা দর্শক, আলটিমেটাম যদি কিছু হয় সেটা দর্শক। তো আজকে যতজন এই বৃষ্টিতে ভিজে দেবদাকে দেখতে গেছেন, তার 25% যদি সিনেমা হলে গিয়ে রঘু ডাকাত দেখেন, এই যে সিনেমার বক্স অফিস কি আসতে চলেছে শুধু পুরুলিয়া থেকে ভাবা যাচ্ছে না, ভাবা যাচ্ছে না। আমি এই সেম ক্রেজ আগের দিন বহরমপুরে দেখেছি, বাপরে বাপ, ওই বৃষ্টির মধ্যে একজনও একজনের জায়গা ছাড়বে না বলে ঠাই ওখানেই দাঁড়িয়ে আছে। আজকে বহরমপুরেও আমি সেম সিচুয়েশন দেখলাম। আজকে এই বহরমপুর বললাম, সরি, পুরুলিয়ায়। তো আজকে আমরা পুরুলিয়ায় পৌঁছতে পারিনি, আমাদের পক্ষে সবগুলো ইভেন্টে যাওয়া পসিবল না, তাই যেতে পারিনি। বাট thank you SVF, তারা লাইভের মাধ্যমে দেখালো পুরো ব্যাপারটা। এবং আজকে একটু অবাক হলাম, অন্যান্য দিন দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স লাইভে যায়, আজকে দেখলাম SVF লাইভে গেছিল। যাই হোক, যেটাই হোক হয়েছে, আমরা দেখতে পেয়েছি, এটাই হচ্ছে ব্যাপার। তার মানে দেবদা আবার প্রমাণ করে দিলেন তো, আমার আপনার মতনই একজন সাধারণ মানুষ। এই মানুষটাকে দেখার জন্য যদি এত শো মানুষ ছাতা না নিয়ে দাঁড়িয়ে থাকতে পারে, তাহলে এই মানুষটাও ছাতা ছাড়া স্টেজে উঠে একটা প্রোগ্রাম করে দিতে পারে তার টিমকে নিয়ে। এটা প্রমাণিত হলো আবার। আর আমার মনে হয় পুরুলিয়াবাসী এই ভালোবাসা কখনো ভুলবে না। সবাই রঘু ডাকাত দেখতে যান, আর মাত্র 12 দিন বাকি আছে ছবি রিলিজ করতে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।